আনোয়ার ভাই, আপনারা বারবার দাবি করছেন যে দেশে আইনের শাসন নেই, এইটার বিষয়টা একটু জানতে চাই।
আপনি দেখেছেন ফেসিবাদ সরকার বিচার বিভাগকে তাদের হস্তগত করেছে। দেশে আইনের শাসন ছিল না, ন্যায় বিচার ছিল না। গায়েবী মামলা আমরা যেটাকে বলি, পত্র পত্রিকায় আসছে, প্রথম আলোতে আসছে, আরো জাতীয় দৈনিক, অনেকগুলো জাতীয় দৈনিকে আসছে, মিডিয়ায় আসছে, গায়েবী মামলা দিয়েছে। গায়েবী মামলায় আমাদের বিএনপির নেতা কর্মীদের সাজাও দিয়েছে। তো দেশে আইনের শাসন ছিল না, ন্যায় বিচার ছিল না, তাদের ফরমাইশে রায়গুলি বিচারকরা প্রচার করত। বিচার বিভাগ স্বাধীন ছিল না 5 আগস্টের পূর্বে।
আচ্ছা, এই আগামী থেকে আমরা বিচার বিভাগ যে এই 31 দফা যেটা বলছে, সেখানে আইনের শাসন, বিচার বিভাগ, এগুলো সব কিছু নিয়ে তারেক রহমানের একটা ইশতেহার দিয়েছেন, এটার মধ্যে কি আমরা ফিরে পাবো কিনা আবার?
যে এই 31 দফার মধ্যে বিচার বিভাগ এবং আইনের শাসন সবগুলি আছে। দেশের স্বাধীনতা, সার্বভৌম সবগুলি বিষয় এই 31 দফার মধ্যে আছে। আমরা 31 দফা যে সংস্কার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার, নির্বাচন, এই সবগুলো 31 দফার মধ্যে আছে।
রাষ্ট্র সংস্কার,
31 দফা প্রতিষ্ঠা হলে সব কিছু দেশে প্রতিষ্ঠা হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ফিরে পাবে ন্যায় বিচার।
এই যে বাংলাদেশে একটা নির্বাচন প্রয়োজন কিনা একটু জানতে চাই।
জি দেখুন, দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে না, মানুষের ভোটের অধিকার ছিল না। ফেসিবাদী সরকার ভোটের ব্যবস্থাকে একেবারে বলতে গেলে এটা ভোটের কোনো ব্যবস্থাই রাখেনি। আপনি দেখেছেন নির্বাচন কোথাও হয়নি, সর্বক্ষেত্রে তারা নির্বাচন নামে নাটক মঞ্চায়িত করেছে।
নির্বাচন কমিশনার স্বাধীন ছিল না।
নির্বাচন কমিশনও স্বাধীন ছিল না, ভোটের নামে ভোট।